ছোটবেলার খাবার বুড়ো বয়সে খাচ্ছি। ও ওরে মা, আমি গপুকে তুলতে তুলতে এদিকে রিয়া পূজার ভাত বসিয়ে দিয়েছে, এদিকে চাল ধুয়ে নিয়েছে। ও চাটা খাওয়া হয়ে গেল আমাদের, খাওয়া হয়ে এদিকে ভাত ফুটেও গেল। এ দেখো আলুটা ভাজা বসিয়েছি, আলুটা ভাজা হলেই তোমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন তুই আগে গরম জল বসিয়েছি, জন্য ভাপ দিয়ে নে, আর পরে একটু ভাপ দাও গলাটাকে, ওই সরষের তেলগুলো পড়বে ঝরে ঝরে।
সর্ষের তেলটা দাও।
বৃষ্টি হচ্ছে না, বাসনগুলো বাইরে থাক বল রিয়া। ভাই কি দারুণ লাগছে একবার হলো। দেখো রিয়া তো জ্বর এসছে, রিয়া খাবে না, জোর করে বাবা আবার আমি আর ময়দা একটু বাবাই মেখে দিল।
খাচ্ছি আস্তে আস্তে।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, আর আজকে তোমার হলো শনিবার।
অল্প সরো দেখি।
সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ দেখো উঠে পড়েছি সকাল সকাল, তোমরা কোনোদিন দেখতে পাও এই টাইমে ওকে বলো তোমরা?
পড়তে চলে যাই।
আজকে দেখো ও পড়তে চলে যায়, আজ এখন বাড়ি আছে, এখন যাবে পড়তে। কিন্তু মেঘ করে বৃষ্টি হচ্ছে, সকালবেলায় বৃষ্টি আসছে আজকে। আজকে ও স্নান করে নিয়েছি, কেন বলো তো? আজকে এই বৃষ্টি আসছে, জামা কাপড় শুকোবে কি না শুকোবে বলা যায় না। সকাল সকাল স্নান করে এমন অভ্যাস হয়েছে, সকাল স্নান করাটাই অনেক বেশি ভালো লাগে। আর আমি গুপুকে তুলবো আজকে, অনেকদিন পর গুপুকে তুলতে ঢুকছি।
যাও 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 যাও।
ও ওরে মা, আমার গুপু কি করছে গো? গুপু ওঠো, ওঠো পড়ো, গুপু উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো।
দেখি জলটা নিয়ে যাচ্ছি, রাস্তা গাছ হয় নাকি?
সকাল সকালে বৃষ্টি নেমে পড়লো। গুপু চলো একটু আসো আসো, গুপুকে একটু মুখটা ধুয়ে খেতে দিয়ে দিই। হরে কৃষ্ণ, জয় রাধে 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 গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। ওঠো বাবু আমার, ওঠো বলো। আমি গপুকে তুলতে তুলতে এদিকে রিয়া পূজার ভাত বসিয়ে দিয়েছে, এদিকে চাল ধুয়ে নিয়েছে। এবার চা হয়ে গেছে, চা হয়ে গেছে কেন বলো তো আজকে? আজকে চা হয়ে গেছে তোমার হলো, আজকে স্বরূপ চলে গেল তাড়াতাড়ি করে, তার জন্য উঠে দেখো আজকে কাচাকুচি হয়ে গেছে। এই কেচে কুচে বৃষ্টি পড়ছে বলে মেলেনি, ছাঞ্চের তলায় সব রেখে দিয়েছে জল ঝরাতে। এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে দেখো আকাশ পরিষ্কার রোদ রোদ হচ্ছে, কী করে বলবো বলো, মেলবো। ও চাটা খাওয়া হয়ে গেল আমাদের, খাওয়া হয়ে এদিকে ভাত ফুটেও গেল। আর এদিকে পূজা কি বসেছিস? এটা পনিরের তরকারি, পটল দিয়ে আলু দিয়ে,
হুম,
পটল দিয়ে আলু দিয়ে পনিরের ঝোল বসিয়েছি।
ভাত হয়ে যাবে, ডালটা বসে হুম, ভাত হয়ে ডাল বসাবো।
এদিকে ঝোল কি একটু মাখা মাখা করবি, বেশি ঝোল করবি না মনে? ভাতটা নামিয়ে দিয়ে ডাল বসাবি না পালং শাকটা বসাবি?
কি
ভাত আর একটু হবে, হয়নি।
পালং শাক বসাবো না, পনির নামিয়ে পালং শাক বসাবো।
পনির নামিয়ে পালং শাক, তাই তো? তো আলু ভাজা কাটবো নাকি?
চিপস নিয়ে আসি আসার সময়, কুড়ি টাকা চিপস নিয়ে চলে আসবো।
আবার চিপস আনতে যার কি আছে? আর শুধু তোদের পয়সা খরচা করার জন্য বসেই থাকিস, কি করে পয়সা খরচা করবো সে আশা বসে থাকিস।
দেখুন
আর সাদা তেল আছে, আলু ভাজা কাটি হয়ে যাবে। আবার চিপস আনা কি দরকার? আমি আর চিপস আবার খেতে পারি না, চকচক করছে মাথাটা তোর। এ দেখো আলুটা ভাজা বসিয়েছি, আলুটা ভাজা হলেই তোমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না হয়ে গেছে, আজকের মতো রান্না কমপ্লিট। এখানে দেখো পালং শাক রান্না হয়েছে, আর এখানে কি হয়েছে ডাল, পেঁপে দিয়ে মুগ ডাল, এখানে পনির আলু পটল দিয়ে। আর যেহেতু নিরামিষ। আর এদিকে দেখো পূজা তো জানোই তোমরা, যে প্রতিদিন যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে পূজা শনি রবিবারে তাড়াতাড়ি যায়, তাই আজকে তাড়াতাড়ি উঠে কাজকর্ম সবই হয়ে গেছে। এবার খাবারটা বেড়ে গুছিয়ে দিই ওর। এবার এখনও সাড়ে নটা বাজেনি, তার আগে আমার সব কমপ্লিট হয়ে গেছে। পূজায় অর্ধেক কাজ করে রেখেছে, রান্না বান্না পূজায় অর্ধেক করে রেখে যায়, তার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়ে যাওয়াটা বেশি তাড়াতাড়ি সম্ভব হয়। আমি তো জানো একটু টিপ টিপ করে কাজ করি, হাতে ব্যথায় পারি না, আমি আস্তে আস্তে করে নিজের মতন করে একা একা কাজ করি। তাই এবার আমি একটু পূজার খাবারটা বাড়তে চলে এলাম, পূজার খাবারটা বেড়ে দেবো। ওই ওর বাবা খেয়ে চলে গেছে, বাবা কালকের মাংস ছিল, বা বাবা সব খায়, ও বাবা কোনো ব্যাপার নেই। কালকে একটু মাংস ছিল, মাংস দিয়ে বাবা খেয়ে চলে গেল। আর এদিকে নিরামিষ খেতে পারে না, একটা দিনের জন্য নিরামিষ খাওয়া যায় না বলো তো, একটা দিনের জন্য নিরামিষ খেতে পারে না, এদের এমন মুখ হয়ে গেছে জানো না। আমার মাথাটা দু এক সময় খুব গরম হয়ে যায়। এই শনিবারে আবার শ্রাবণ মাসে আমরা সোমবারেও নিরামিষ খাই, ওনার জন্য আগের দিনের তরকারি রান্না করে আগের দিনের জন্য তরকারি যাই রান্না করে না, মাছ বলো মাংস বলো, তাই ওনার জন্য রেখে দিতে হবে। এতে করে সকালে খেয়ে গেলো, আবার দুপুরের জন্য রেখে দিয়ে গেলো। বললো তো আমি বললাম ফেলে দিই মাংসটা, বললো না দুপুরবেলা এসে খাবো আমি। খেয়েও তোমার যদি পারো খেতে খেয়েও, আমি আর কি বলবো বলো। পূজার খাবারটা ওইদিকে আমার বাড়া হয়ে গেল, ভাতটা বাড়া হয়েছে, আর কিছু বাড়া হয়নি। তরকারিগুলোকে বেড়ে দেবো। দেখো আমি আর রিয়া এখন খেতে বসে গেছি, রিয়াও খেতে বসে গেছে। রিয়া পড়তে গেছিলো, পড়ে আসলো সকালবেলা। আজকে শনিবারে পড়া থাকে না, কিন্তু তাও পরীক্ষা তো, ওর এক তারিখ থেকে পরীক্ষা শুরু, তাই পরীক্ষার জন্য আজকে আবার পড়তে গেছিলো, সংস্কৃত পড়া ছিল। আবার এখন আবার দেখো মেয়ে স্নান টান করে পুজো দিল।
পরে এসে এখন আবার খাবে, খেয়ে দিয়ে আবার চলে যাবে এখনই ড্রয়িং। কালকে কাল ড্রয়িংটা যে করাবে ভালো হবে না, খুব কষ্ট হয়ে যায়। আমি আবার রবিবারে যাই ডাক্তার দেখাতে, খুব কষ্ট হয়ে যায়। কাল ডাক্তার দেখাতে যাবো আমি আবার।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
তা দেখো আমরা খেতে বসেও গেছি অলরেডি, ডাল দিয়ে বা তোমার আলু ভাজা দিয়ে।
কি হলো?
তুলতে গেলাম একটা কেমন হলো হাতের মধ্যে। একটুখানি পালং শাক খাবো না, খাই না আমি, খাওয়া বারো তো এক ফুটে নিলাম না আনবার মতো, একবারে সব ছাড়া যাচ্ছে না বলো, নিজেকে তো খেতে হবে না, কী দিয়ে খাবো আমি? যতই হোক নিরামিষ, একটু পালং শাক ডাল হলে দেখবে খাওয়া হয়ে যায়, কিন্তু তাও যদি বারণ থাকে তাহলে কী খাবো? শুধু আলু আর ডাল সবসময় খেতে ইচ্ছে, পনির করেছি পনির খাওয়া বারণ, তাহলে কোন দিকে যাবো? ঠান্ডা লেগেছে দেখো মাথায় হাত দিয়ে বসে আছে, মাথায় হাতে বসতে নেই, মাথায় নামাও কেন? ওয়েদারটা দেখো একবারে আমি কেবল তোমার খেয়ে দিয়ে উঠলাম, আর এমন বৃষ্টি নেমেছে ঝমঝম ঝমঝম করে, ওরে বাপরে বাপ, ভীষণ বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টিটা এভাবে নেমে যাবে আমি বুঝতেই পারিনি। আমি তো সব জামা কাপড় মেলা ছিল, তা সেই জামা কাপড়গুলো নিচে মেলে রেখে দিয়েছিলাম, নিচে মেলে রেখেছিলাম। আমি ভাবলাম একটু মেঘ করেছে বৃষ্টি হবে, মেঘ কিন্তু সেরকম করেনি, কিন্তু এত ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেল কি বলবো, বিশাল বৃষ্টি হয়েছে। হচ্ছে দেখো, এ দেখো আমি এখানে গামলা পেতে দিয়েছি, এত জল পড়ছে চঞ্চল করে, এই গামলা না পাতলে ঘরের ভেতর জল ঢুকে যায় বলে গামলাটা পেতে দিয়েছি। আর এত আওয়াজ যে এত রাস্তায় ড্রেন মেন সব ভর্তি হয়ে গেছে, এতটা আধ ঘন্টার মধ্যে যে এতটা বৃষ্টি হবে বুঝতেও পারি না যে হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেছে। আর আধ ঘন্টা বৃষ্টি, এত প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, সময় হয় একটু সময় বৃষ্টি হয়েছে, কিন্তু এতটা বৃষ্টি হয়েছে কি বলবো। এদিকে সব কাচাকুচি ছিল সব শুকিয়ে গেছে আজকে আমার কাচাকুচি যেগুলো করেছিলাম নিচে মেলে দিয়েছিলাম, নিচে মেলে তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর একটু একটু হালকা হালকা দুই একটা ভিজা আছে, সে দুটো আমি তুলে রেখে দেবো, তুলে রেখে দেবো, ওগুলো আবার কালকে শুকিয়ে নেওয়া যাবে। এখানে এখন এখন বাসন মাজতে বসেছি। আমি বাসন মাজবো, রিয়া বাসন মাজতে দিইনি, রিয়ার খুব ঠান্ডা লেগেছে, যেরকম রিয়ার ঠান্ডা লেগেছে জ্বর এসছে, গলা ব্যথা করছে।
গলা ব্যথা করছে।
তাহলে বলে দেবো সন্ধ্যা, তুই সন্ধ্যাটা দে, আমি বাসন মেজে।
ও মা, ও মনে হচ্ছে মা মাথায় কেউ বসে আছে, মনে হচ্ছে মাথায় কেউ বসে আছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো গরম জল করো, গরম জল করে ভাপ নাও, গরম জলে ভাপ নিতে হবে, ভাপ নিলেই মাথাটা সব ঠিক হয়ে যাবে।
ফোনও ভাত ঘালতে ভালো লাগছে না।
একটা ওষুধ ঠান্ডা লাগে ওষুধ খাওয়াচ্ছে, ঠান্ডা লাগে সবচেয়ে গরম জলে ভাপ নেওয়া, খেলে হবে না, গরম জলে ভাপ নিতে হবে, গরম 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 জলে ভাপ নিতে হবে।
সে গরম জল করে খেলাম তো।
আবার দেখো বৃষ্টি করছে করে করে, যা সন্ধ্যাটা দিয়ে নে কেমন। এখন তুই আগে গরম জল বসিস, জলে ভাপ দিয়ে নে, আর পরে একটু ভাপ দাও গলাটাকে, ওই সরষের তেলগুলো পড়বে ঝরে ঝরে।
সর্ষের তেলটা দাও।
আগে ভাব না ভাব না ভাব নাও, ভীষণ ঠান্ডা লেগেছে রিয়ার, দেখো কেউ মেয়ে ঝিমিয়ে পড়েছে না, একটু ভাব নিয়ে নাও, জল ফুটতে শুরু হবে, ভাপ নিতে থাকো, নাও নাও।
নাও নে, ভাবা শুরু হয়ে যাবে, জল জল ফ্লাশ হয়েছে। না নাও নাও নাও, ভাবটা তো যাবে ভেতরে। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। হ্যাঁ,
আবার চলে যাচ্ছে।
চোখটা একটা কিছু বাদ বেঁধে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবনা ভাবনাও, গলা ব্যথা হয়েছে মেয়ের খুব গলায়।
মাথাটা এসে উঠতে ইচ্ছে করছে, উঠলে মাথা।
ওটা একটু না ভেতরে না গেলে কি করে হবে? হাওয়াটা ভেতরে যেতে হবে তো। হা করে ভেতর গলায় যাবে, গলায় গলা টাকলায় যাবে হাটা। দেখ কান দিয়ে বেরোবে, খসখস করবে, দেখ খুসখুস করবে, করছে দেখো। হ্যাঁ, গরমটা হাঁটু হাঁকটা করছো তুমি, এদিকে চলে যাচ্ছে, এদিকে এদিকে যাচ্ছে না, এরকম করে হা করে নিতে হবে।
হ্যাঁ,
মাথা মাথাটা ওষুধের থেকে এটা বেশি ভালো ঠান্ডা লাগা, এর থেকে মতো ঠান্ডা লাগা এমন এরকম, এর থেকে ওষুধ ভালো কিছু ওষুধ নেই। ঠান্ডা লাগা ওষুধ এর থেকে ভালো কিছু নেই আর। এই ওষুধ পয়সা দিয়েও কিনতে লাগে না। আবার একটা ক্যাপসুল দেয়, ক্যাপসুলটা দিয়ে সেটা বেশি কষ্ট। কমাচ্ছ, কমালা না বাড়ালা, ভেতর যত যাবে। যা আর নিতে হবে না, নিয়ে যাচ্ছে গেছে। আবার রাত্রে সস তো তো যাচ্ছে তো যাচ্ছে তোর দিকে। বৃষ্টি হচ্ছে না, বাসনগুলো বাইরে থাক বল রিয়া। কিংবা আমি তো নোংরা বা গামলা নেবো তো, তুই গুপুকে শুয়ে দে।
মনে নেমে গেল। আকাশে রামধনু, আমার দেখা সৌভাগ্য আছে।
কই রামধনুক? ছাট, রামধনু এমন হয় না, রামধনুক হবে।
ভালো করে চোখ।
কালারটা কি দারুণ, একবার পুরো পিঙ্ক কালার আকাশে তো পিঙ্ক কালার। রামধনু না এটা, রামধনু রামধনুকে রামের হাতে যেরকম ধনুক ঠিক সেরকম করে ওঠে রামধনুক। আর রামধনু তিনটে কালার হয়। কি দারুণ লাগছে, একবার পুরো পিঙ্ক কালার আকাশটা রিয়া। আমি তো এরকম পিঙ্ক কালার আকাশ দেখিনি কোনো দিন। দেশে যুগে যুগে হবে কি? হ্যাঁ, পিঙ্ক কালার একদম। দেখো পিঙ্ক কালার আকাশ দেখেছো তোমরা কোনো দিন? দেখো পিঙ্ক কালার আকাশটা দেখো, আমার তো দারুণ লাগছে দেখতে। আর হলো দেখো রিয়া তো জ্বর এসছে, রিয়া খাবে না জোর করে বাবা আবার আমি এক ময়দার জন্য বাবাই মেখে দিল। বাবা যে ময়দাটা আধা আটা মেখে দিল, আমি বলো বেলে বেললাম, ওর বাবাই ভাজলো পরোটা। বাবার জন্য তিনটে করলো, রিয়ার জন্য দুটো করলো, আর আমার জন্য দুটো রুটি করলাম। আর পূজার জন্য ভাত রয়েছে, ভাত খেয়ে নেবে। খেয়ে নেবো, খাই দেবো আমি।
খাই দেবো? মেয়ের গলা ব্যথা করছে, মেয়ে গিলতে পারছে না। দেখো পূজা ভাত আছে, ভাত ভাত খাবো না। পালং শাক নেবো নাকি? পালং শাক আছে অল্প একটুখানি। আর বাবাকে পায়েসটা দিয়ে দিচ্ছি, খেতে পায়েস? পায়েস গরম করলে দারুণ হয়েছিল না পায়েসটা। পায়েসটা আমুল দুধ দিলে হেভি হয় খেতে, তাই আমুল দুধ।
ওটা পরশু দিন তিন দিন হয়ে গেছে, কি করতে খাবো?
হ্যাঁ তো কী হয়েছে, ফ্রিজে ছিল।
এমনি গলায় ব্যথা আমার,
হ্যাঁ গরম করলাম তো, গরম করে বাবাকে দিলাম।
এমনি শরীরটা খারাপ করছে।
বাবা তো গ্যাস ওষুধ খেয়েছে আজকে, গরম করে বাবাকে দিলাম, বাবা খেয়ে নিল। ওদিকে আমিও খাবো। এই দেখো আমার জন্য রুটি আছে, আর এ দেখো রুটি রয়েছে এখানে আমার জন্য। আর এখানে দেখো আমি আজকে বেবি নান করেছি, আজকে আমি বেবি নান পাঁচটা করেছিলাম, সেখানে আর কেউ তো খায়নি, আমি খেয়েছি আর রিয়া খেয়েছে। এখানে দুটো রয়েছে আর এখানে একটুখানি আছে, অর্ধেক আড়াইটা আছে, আর আমরা খেয়ে নিয়েছি, আমি রিয়া খেয়ে নিয়েছি। আর তো রুটি নিয়েছি, আমার জন্য রুটি রয়েছে, রুটিটা আমি এখন খেয়ে নেবো, এখনই খেয়ে নেবো। খেয়ে আবার ওষুধ খেতে হবে তো, তার জন্য আমি এখনই খেয়ে নেবো। তো এটা খাবো আমার একটু খেয়ে দেবো, খাবো।
জল দাও না মা,
হ্যাঁ আচ্ছা খেয়ে নাও।
পরে আমি একটা
হ্যাঁ ঠিক একটা পরোটা খেলাম না, দুটোই খেতে হবে।
শরীরটা খারাপ করছে আবার পরে খাবো, চারটে খাইয়ে দেবো।
দুটো পটল আমি খাই দিচ্ছি, আমি দুটো পরোটা খেতেই হবে, দুটো পরোটা খেতে হবে। খাম খাই দেবো আমি? খাই না তাই খাই যে পরোটা করলো বাবা, বললো যে রিয়ার জন্য দুটো পরোটা করে দিই, শরীর ভালো না, তুই তো মেখে দিস। বাবা এসে মেখে দিল। কেন কেন কেন
ঠান্ডা জল তো বলছে
হুম একটু মেশানো আছে, খাও। আরও মিশিয়ে দেবো, দাও। আর না ভালো লাগবে না ঠান্ডা জল না খেলে, একটু বেশি ঠান্ডা না, বেশি ঠান্ডা আছে, বেশি ঠান্ডা অনেকক্ষণ নামিয়েছে বাবা।
না, খাড়ে জল
গ্যাসের ওষুধ তো নেই, তাহলে গ্যাস ওষুধ খাই দিতাম। দিদি ওষুধ নিয়ে আসবে একবারে, তাহলে আমিও খেয়ে নিই, তুইও খেয়ে নে, আমিও খেয়ে নিই। দিদি যখন আসবে তখন দিদিটা দিদি খাবে, আমিও খেয়ে নিই। আমি দেখি কী দিয়ে খাই। আমি আজ একটু মেখে চিনি দিয়ে খেয়ে নিই। আমি একটু অনেক কী করি, রুটিটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে চিনি নিই, চিনি নিয়ে খেয়ে নিই। হ্যাঁ হেভি লাগে খেতে। খাসনি তো কোনো দিন, আমরা আগে খেতাম ছোটোবেলায়। আর ছোটোবেলায় আমার ঠাকুমা রুটি করে কী দেখাবো কী দেখাবো, এটা ওটা দিয়ে খেতে ইচ্ছে করতো না। তোর বলতো কী দেখাবি মনা, আমরা খাবো না। বল ঠিক আছে দাঁড়া আমি মেখে দিচ্ছি। বলে আমার ঠাকুমা রুটিটাকে ছিঁড়তো ছোটো ছোটো টুকরো করে, ছোটো ছোটো।
আর কত যন্ত্রণা করছে,
হাত পা যন্ত্রণা করছে, বলে দিদি ওষুধ আনবে, খাবার ঠিক হয়ে যাবে আজকেই, এখন দিদি ওষুধ নিয়ে আসবে।
খাওয়ার পাশে বেটার হয়ে গেল
রুটিটাকে টুকরো টুকরো করে ছিঁড়তো, টুকরো টুকরো করে ছিঁড়ে ধুয়ে নিত, দিয়ে একটু চিনি ছড়িয়ে দিয়ে মাখিয়ে খেয়ে নিত। ও দারুণ। জল নিয়ে রুটিটাকে ছিঁড়ে নিয়েছি, রুটিটাকে ছিঁড়ে নিয়ে এভাবে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর রুটিটাকে খাবো।
সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেছে আজকে আমার। আমার ঠাকুমা যা করতো সেই দিনটার কথা মনে পড়ে গেল, আর সেই দিনের খাবারটাই আমার আজকে খেতে ইচ্ছা করলো। তাই আজকে আমি ছোটোবেলাকার খাবারটাই আজকে আমি বড় হয়ে খাবো। বড় হয়ে না, বুড়ি হয়ে খাবো।
ভালো লাগছে না, দেখো পাটা মনে ছোট হয়ে গেল, হাত
জানি তো শরীরটা ভালো লাগে না, মেয়ে পড়তে বসে মেয়ে পড়তে পারেনি, মেয়ে পড়তে বসে পড়তে পারেনি, মেয়ে আমার শুয়ে পড়েছে।
নিজে কেমন গুটানো গুটানো লাগছে, আমি তো এক ফোঁটা করতে পারি না।
এই দেখো, দেখেছো তো, এইভাবে নিয়ে চিনি নিয়ে ছড়িয়ে এভাবে মেখে, ও দারুণ।
তুইও শান্ত
দেখো শুকিয়ে যাবে একদম, এই জল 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 ভাবটাও থাকবে না, একটু পরে জল জল ভাবটা শুকিয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। নেবো আর খাবো, দারুণ খেতে। একটু খাবি মানিক?
না।
হলো ভাত খেলাম, এখন চা খেতে পারবো না?
ঠান্ডা মান্ডা জ্বর ফর সব শরীর খারাপ, সব পরীক্ষার আগে আসতে, পরীক্ষার এক সপ্তাহ বাকি নেই, কিচ্ছু সিলেবাস ফিলেবাস কিচ্ছু শেষ হয়নি,
সত্যি তাই। পূজাকে এখনই বলবো যে ওষুধ নিয়ে আসতে,
কিচ্ছু পড়াশোনা কিচ্ছু করিনি, পড়াশোনা কিচ্ছু করিনি।
পূজাকে বলে যে ওষুধ নিয়ে আসতে। আর বেশ প্রাইভেট আর যেতে হবে নাকি?
হ্যাঁ কালকে যাবো।
প্রাইভেট তো পড়া হবে তো, বাড়িতে তো পড়া হবে না, বাড়িতে পড়া হয় না।
বাড়িতে গেলে কত পড়া হয়, এমনি মাথা ব্যথা যন্ত্রণা শরীর খারাপ করছে, প্রাইভেটে কত পড়া হয়।
চাটা পড়ে গেল, এগুলো এ দেখ ইন্ডাকশনে চা পড়ে গেছে, তাতে করে সুইচটা অফ করে দিলাম। না চাটা নিয়ে এবার নিচে চলে যাবো, বাবাও খাবে, রিয়াও খাবে, আমিও খাবো, একটুখানি খাবো, না খেলে চা না খেলে ভালো লাগে না। লাস্ট রাতটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এবার নিচে চলে যাবো আমরা সবাই মিলেই। পূজা আসবে, পূজা খেয়ে নেবে, তার আগে আমি যেয়ে শুয়ে পড়বো। আমার শরীরটা খুব খারাপ করছে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।